আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এএসআই নিয়োগ কবে দিতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো এই প্রথমবারের মতো সরাসরি এএসআই নিয়োগ দেওয়া হবে। চলুন বিস্তারিত জানি। বাংলাদেশ পুলিশে ৪,০০০ সহকারী উপপরিদর্শক বা এএসআই নিরস্ত্র পদ বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। প্রথমবারের মতো এই পদে সরাসরি নিয়োগ দেওয়া হবে। ৪,০০০ পদের মধ্যে ২,০০০ এএসআই নিয়োগ পাবেন সরাসরি, বাকি ২,০০০ পদে কনস্টেবল থেকে পদোন্নতি দেওয়া হবে। নতুন জনবল নিয়োগ প্রস্তাবে এএসআই নিয়োগের শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস রাখার কথা বলা হয়েছে। জাতীয় নির্বাচনের আগেই এই নির্বাচন প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে পারে বলে জানা গেছে। ৪,০০০ এএসআই পদ সৃষ্টির প্রস্তাব শিগগিরই প্রশাসনিক উন্নয়ন ও এ সংক্রান্ত সচিব কমিটির বৈঠকে উঠবে। নতুন পদ সৃষ্টিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাবে গত জুলাই মাসের শেষ দিকে সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়, আর অর্থ বিভাগ সম্মতি দিয়েছে গত আগস্টে। সচিব কমিটির অনুমোদন পাওয়ার পর প্রস্তাবটি প্রধান উপদেষ্টার দপ্তরে যাবে। প্রধান উপদেষ্টার অনুমোদন পাওয়ার পরই প্রজ্ঞাপন জারি করবে সংশ্লিষ্ট প্রশাসনিক মন্ত্রণালয়। এরপর নিয়োগের জন্য বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করবে পুলিশ সদর দপ্তর। সর্বশেষ ধারণা করা যায় এবছর নভেম্বর মাসে অথবা ডিসেম্বরের শুরুতে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তাই প্রস্তুতি শুরু করতে হবে এখন থেকেই। নিয়োগের প্রস্তুতি, বয়স, উচ্চতা ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে পূর্ণাঙ্গ কয়েকটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, আপনি দেখে আসতে পারেন। এএসআই নিয়োগ সম্পর্কে সবসময় আপডেট থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সকল তথ্য সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।